আসসালামু আলাইকুম সবাইকে, Creative Consultancy র অফিসিয়াল অ্যাকাউন্টে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা মিশরে এমবিবিএস এর ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। সো আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে মিশরে এমবিবিএস সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। এবং আমাদের Creative Consultancy 30টিরও বেশি দেশে এমবিবিএস ভর্তি নিয়ে কাজ করছে। সো যে কোনো কান্ট্রিতে আপনার এমবিবিএস এডমিশন কনফার্ম করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো সর্বপ্রথমেই আসি মিশর। মিশর প্রাচীন ঐতিহ্যবাহী একটি দেশ, যে দেশে এডুকেশন সেক্টরটা খুবই ডেভেলপ এবং ওদের হেলথ সেক্টরটাও খুবই ডেভেলপ এবং ওদের এই মিশরে রয়েছে টপ র্যাঙ্কিং কিছু ইউনিভার্সিটি এবং যে ইউনিভার্সিটির র্যাঙ্কিংগুলো ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে 200-300 এর মধ্যে অবস্থিত। সো ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে 200-300-র মধ্যে থাকা ইউনিভার্সিটিতে পড়াটা কিন্তু বড় ধরনের একটা অ্যাচিভমেন্ট একজন স্টুডেন্টের লাইফে। সো ফার্স্টেই আসি, একজন স্টুডেন্টের কেন মিশরে এমবিবিএস পড়া উচিত। একজন স্টুডেন্টের মিশরে এমবিবিএস পড়া উচিত কারণ মিশরে কোনো আইএলটিএস এর প্রয়োজন পড়ছে না। এছাড়াও আমাদের মোস্ট অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট কারণ যেটার কারণে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টরা এমবিবিএস স্টাডি করতে পারে না বাংলাদেশে, সেটা হচ্ছে যে একসাথে সব টিউশন ফিগুলো পে করতে হয়। বাট মিশরে স্টুডেন্টদেরকে একসাথে সব টিউশন ফি মানে 5 ইয়ার্স ওর 6 ইয়ার্সের যে এক্সপেন্সটা আছে এটা পে করতে হয় না। আপনি ইনস্টলমেন্ট ওয়াইজ প্রতি বছরে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট আপনাকে পে করতে হবে এবং এই পেমেন্ট সিস্টেমেই আপনার টোটাল ডিগ্রিটা কমপ্লিট করতে পারবেন। এছাড়াও যদি আসি, bank solvency, source of fund and others অনেকগুলো ডকুমেন্টের প্রয়োজন হয়, মিশরে এই ডকুমেন্টগুলোর প্রয়োজন হচ্ছে না। এছাড়াও মিশরে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ফ্যাসিলিটিস হচ্ছে স্টুডেন্টের কোনো এন্ট্রেন্স এক্সাম দিতে হয় না। এছাড়াও আমাদের অনেক স্টুডেন্ট আছে, অনেক টপ র্যাঙ্কিং যে কান্ট্রিগুলো আছে ওই কান্ট্রিগুলোতে স্টুডেন্টের যদি 1 বছর বা 2 বছরের স্টাডি গ্যাপ হয়ে যায় তারা কিন্তু আর এমবিবিএস স্টাডি করতে পারে না। বাট মিশরে এই ফ্যাসিলিটিটা আছে যে স্টুডেন্টের লং স্টাডি গ্যাপও যদি থাকে তাহলেও সে মিশরে এমবিবিএস স্টাডি করতে পারবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে ফ্যাসিলিটি মিশরের, it's the most important facility, যে মিশরে এমবিবিএস কমপ্লিট করার পরে আপনি মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে উইদাউট এনি লাইসেন্সিং এক্সাম আপনি আপনার প্র্যাকটিস করতে পারবেন। So it's a huge opportunities. Like কোনো স্টুডেন্ট যদি দুবাইতে এমবিবিএস প্র্যাকটিস করে, সৌদি আরবিয়াতে এমবিবিএস প্র্যাকটিস করে, কাতারে প্র্যাকটিস করে, কুয়েত, সো এই যে কান্ট্রিগুলো আছে, গালফের যে কান্ট্রি, মিডল ইস্টের যে কান্ট্রিগুলো আছে, এই কান্ট্রিগুলোতে কিন্তু প্রচুর ফ্যাসিলিটি আছে। এবং আমরা যদি আর্নিং সোর্সের কথা চিন্তা করি তাহলে ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া, কানাডা ওই কান্ট্রিগুলোতে যে পরিমাণ আর্ন করে, as like a similar earning এই সব কান্ট্রিগুলোতে সম্ভব একজন স্টুডেন্টের যে এমবিবিএস কমপ্লিট করেছে তার মাধ্যমে।
সো আমরা যদি চিন্তা করি যে better life, better quality education and everything, মোটামুটি প্রত্যেকটা জিনিস স্টুডেন্ট চাইলে মিশরে পাবে। কিন্তু বর্তমানে আমাদের স্টুডেন্টদের দেখা যায় যে আমরা ফিউচার চিন্তা করে ডিসিশন মেক করি না। It's a big mistake. আপনি যে কোনো একটা ভাইয়ের কথা বা যে কোনো একজনের কথায় আপনি একটা ডিসিশন নিয়ে ফেললেন, এটা কিন্তু আপনার শেষ না। এমবিবিএস পড়া শুরু মানে আপনার লাইফের স্টার্টিং, আপনার ফিউচার অনেক দূরে। সো এই ব্যাপারগুলো মাথায় রেখে ডিসিশন নিতে হবে। সো এই ব্যাপারগুলোর জন্য মিশর খুবই ভালো ফ্যাসিলিটি দিচ্ছে। এই ফ্যাসিলিটির জন্য যে কোনো স্টুডেন্ট চাইলে খুব ইজিলি এডমিশন নিতে পারছে এবং furthermore visa processing and everything is very easy for মিশর। এখন চলে আসি মিশরে এডমিশন টাইমটা কখন। নর্মালি মান্থ অফ এপ্রিল এর দিকে মিশরে এডমিশন স্টার্ট হয়। ওদের ইনটেক হচ্ছে সেপ্টেম্বর ইনটেক, বাট মিশরে ফরেন স্টুডেন্ট এডমিশন এত বেশি হয় যে এপ্রিলের first week or second week, third উইকের মধ্যে, টোটাল এপ্রিল মান্থের মধ্যেই মিশরের ম্যাক্সিমাম সিটগুলো ফিল আপ হয়ে যায়। সো যারা ইন্টারেস্টেড আছেন দেশের বাইরে এমবিবিএস স্টাডি করার জন্য, আপনারা মিশরে যদি এমবিবিএস এডমিশন নিতে চান তাহলে খুব আর্লি আপনাদের প্রসেসিংগুলো আমাদের Creative Consultancy র মাধ্যমে শুরু করতে পারেন। এবং যাদের রেজাল্ট মোটামুটি ভালো তাদেরকে আমরা টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি, এখন আসি মিশরে কোন কোন ইউনিভার্সিটিগুলো অ্যাভেলেবেল আছে। মিশরের টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলো আছে কায়রো ইউনিভার্সিটি আছে, আইন শামস, মানসুরা, আল আজহার এবং আরও নান্দা, অনেকগুলো ইউনিভার্সিটি অ্যাভেলেবেল আছে। এদের মধ্যে এই আলেকজান্দ্রিয়া, এই ইউনিভার্সিটিগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মোটামুটি টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটির মধ্যে। এবং tuition fees compare to others country like Europe and others, এদের থেকে মোটামুটি টিউশন ফিস অনেকটা অ্যাফোর্ডেবল হয়ে থাকে। এবং একজন স্টুডেন্ট পাশ করার পরে মিডল ইস্টে ডিরেক্ট চান্স পায় এমবিবিএস প্র্যাকটিস করার জন্য। So it's a huge opportunities for a student to get admission in Egypt. আমাদের Creative Consultancy ইজিপ্টে এমবিবিএস এডমিশন নিয়ে কাজ করছে, এছাড়াও 30টারও বেশি দেশে এমবিবিএস এডমিশন নিয়ে কাজ করছে। আপনাদের যে কোনো কোয়েরি এমবিবিএস রিলেটেড যদি থাকে অবশ্যই Creative Consultancy র সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।